শনিবার পালিত হচ্ছে পবিত্র জন্মাষ্টমী উৎসব। জন্মাষ্টমী উপলক্ষে সেজে উঠেছে উলুবেড়িয়ার ঐতিহ্যবাহী কালীবাড়ি। কালীবাড়িতে চলছে নন্দ উৎসব। সেই সাথে সাথে জন্মাষ্টমী উপলক্ষে উলুবেড়িয়া কালীবাড়ি প্রাঙ্গণে শনিবার সন্ধ্যায় কৃষ্ণ সাজো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। ছোট ছোট খুদেরা কৃষ্ণ সেজেছিল। নানা আঙিনায় খুদেদের শ্রীকৃষ্ণের আদলে সাজিয়ে তুলেছিলেন তাদের অভিভাবকরা। মঞ্চে তুলে খুদেদের শ্রীকৃষ্ণের বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করেন বিচারকরা। খুদেদের এই চিত্তাকর্ষক প্রতিযোগিতা দেখতে ভিড় জমিয়েছিলেন অনেকেই। পাশাপাশি জন্মাষ্টমীর সন্ধ্যায় কালীবাড়ি প্রাঙ্গণে নাম সংকীর্তনে মেতে ওঠেন ভক্তরা।
যদি থাকো মঞ্চের সামনে চলে। মনোহর মালিক, মনোহর মালিক, যাদের নাম আমি ঘোষণা করছি, থাকলে একটু মঞ্চের পাশে চলে আসবে। 20 বর্ণাভ মানিক।
বর্ণাভ মানিক। সম্রাট মাঝি। গুণং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্মচাস্ত।
তোমার নাম কি গো?
আমার নাম আরশা বোস। সাধু খাঁ।
থাকে একটু বলবেন।
আচ্ছা কিরণ, তুমি একটা কথা রুম।